হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো সুন্দরবনের যে গেঁড়ি, ওই গেঁড়িগুলো কত দাম, কত কি, ওটা গ্রামের মানুষরা তুলে জীবিকা নির্বাহ করে, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তোলো।
এই দেখ গর্ত,
আচ্ছা, এই গর্তগুলো, আচ্ছা এই গর্তগুলো থাকলে পাওয়া যাবে যে গেঁড়ি আছে।
এই গেঁড়ি গেঁড়িয়া
এগুলোর দাম কীরকম আছে এই গেঁড়িগুলো?
150 টাকা কেজি।
এর দাম 150 টাকা কেজি। আচ্ছা, বুঝতে পারছেন কি করে যে এই গর্ত দেখে দেখে হাত দিয়ে দেখতে হবে।
এই গর্ত শুনে
আচ্ছা, হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাঁটু করে গদ, এতে হাঁটতে খুব কষ্ট হচ্ছে, যদিও সবার দম হয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। দেখুন এপারেও একজন ধরছে, আপনাদের দেখাই, জঙ্গলের ভিতরে যাচ্ছে। বন্ধুরা, জঙ্গলে সুন্দরবনে যে ঠেসমূল আর শ্বাসমূল, মূলত যে গাছের অংশ, এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে শ্বাসমূল। এই যে উঁচু উঁচু হয়ে আছে কাদাতে, এগুলো হচ্ছে গিয়ে শ্বাসমূল। আর দেখাই, এখানেও একজন গেড়ি গুড়াচ্ছে, কোমরে একটা ব্যাগ নিয়েছে, গেড়িগুলো তুলে তুলে ব্যাগের মধ্যে রাখছে সব।
হ্যাঁ, এই টাকা দিয়ে যাবেন
না বন্ধুরা, এরকম গাছের গোড়ায় গোড়ায় থাকে গেড়িগুলো বেশিরভাগটা।
দেখাবি নাকি?
হ্যাঁ দেখি বন্ধুরা, দেখুন বড় বড় গেড়ি আছে, এগুলোর দাম কীরকম আছে?
150 টাকা কেজি।
150 টাকা করে কেজি এগুলো।
এই যে সুন্দরবনের এটাও একটা জীবিকা, মানুষ আসে, নৌকো করে আসে, এসে এই জঙ্গলে এই চড়াই নেমে এই গেঁড়িগুলো খুঁজে খুঁজে বের করে নিয়ে যায়। সারাদিন খুঁজলে ক কেজি হয়?
ওই 4 KG, 5 KG, 10 KG.
4-5 KG করে হয়। বন্ধুরা যা বুঝতে পারছেন, 5 কেজি হলে মানে 150 টাকা করে যদি কেজি হয় কত টাকা হয়ে যাচ্ছে, 500, 600, 700, 750 টাকা করে হয়ে যাচ্ছে। এরকম পার ডে যারা আসে তারা অনেক টাকা করে ইনকাম করে। আর বন্ধুরা গদ দেখতে পাচ্ছেন, অনেকটা করে এক হাঁটু করে গদ। এর মধ্যে হাঁটতে যদিও সবার খুব কষ্ট হচ্ছে। যারা জঙ্গল করে মূলত তাদের হয়তো অতটা কষ্ট হয় না, কিন্তু যারা মূলত আসে না তাদের কিন্তু ভীষণ কষ্ট হয়। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা বাইন গাছ আছে দেখতে পাচ্ছেন। আর এই যে আরেকটা গাছ দেখাই, এই যে এই গাছটা চ্যাক কেওড়া। কেওড়ার দু রকমের কেওড়া আছে, একটা হচ্ছে টক কেওড়া আর একটা চ্যাক কেওড়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা চ্যাক কেওড়া গাছ। চ্যাক কেওড়া গাছে ফল দেখতে পাচ্ছি আমরা, আপনাদের পেড়ে দেখাবো চ্যাক কেওড়া ফল। এটা চ্যাক কেওড়া গাছ দেখতে পাচ্ছি, এখানে চ্যাক কেওড়া প্রচুর হয়েছে গাছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা চ্যাক কেওড়া, ফলগুলো হয়ে আছে ওই উপরে। বন্ধুরা আমাদের ক্যামেরাতে আসছে না ঠিকঠাকভাবে, দেখাচ্ছি তবু জুম করে চ্যাক কেওড়াটা কেমন দেখতে হয় আপনাদের দেখাচ্ছি জুম করে। বন্ধুরা এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, খুব ছোট ছোট ফল দেখা যাচ্ছে। এই যে দুটো দেখতে পাচ্ছেন, এটা চ্যাক কেওড়া বলে। কেওড়া মূলত দু রকমের, একটা টক কেওড়া, একটা চ্যাক কেওড়া। টক কেওড়াটাও আপনাদের দেখাবো। এটা যেটা দেখা যাচ্ছে এটা চ্যাক কেওড়া। চলুন, এখানে আরও অনেক কিছু আছে জঙ্গলে। মূলত এগুলো হচ্ছে বাঘের জঙ্গল। জঙ্গলটার নাম বানচাবড়ি। জঙ্গলটা বাঘের জঙ্গল আছে। তো সুন্দরবনের মানুষ যারা জঙ্গলের উপর নির্ভর করে জীবিকা জীবিকা চলে যাদের, তারা এই জঙ্গলে মাছ, কাঁকড়া, মধু এই গেড়ি কেটে তুলে জীবিকা নির্বাহ করে। আপনাদের দেখাবো আরও। ওদিকে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই, ওই দিকে জঙ্গল সব। ভিতরে আমরা বেশি ভিতরে যেতে চাইছি না, কারণ ভিতরে গেলে ভয়ও লাগবে। জানি না কখন কোন মুহূর্তে আমাদের সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার আক্রমণ করে বসে, তাই আমরা ভয়েতে বেশি ভিতরে যাচ্ছি না, আমরা বাইরে থেকে ভিডিওটা করছি। আর চ্যাক কেওড়াটা কীভাবে পারা যায়, কিন্তু গাছে ওঠার মতো কেউ নেই। চ্যাক কেওড়াটা আপনাদেরকে কীভাবে পেড়ে দেখাবো সেটাই ভাবছি। চ্যাক কেওড়া বন্ধু, এই একটা দেখা যাচ্ছে, এটা হলো চ্যাক কেওড়া। ভালো করে দেখে নিন বন্ধুরা। আর আপনারা আমাদের এই চ্যানেলটার সাথে থাকবে, 85 the beauty of Sundarban channel. সবসময় এরকম সুন্দরবনের ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে থাকবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন। দেখি ওদের কাছে যাই, ওরা আরও কি তুলছে। এই একটা গেড়ি আছে বন্ধুরা, দেখুন, এই যে, এই যে, এই যে, আসুন, না এটা নিয়ে না, চলো। রাজু, এই গাছে উঠতে পারবি? চ্যাক কেওড়া কিছু পারা যেত, কেওড়া বেশ বড় বড় হয়েছে। এই তো, এই তো, এখানে অনেক চ্যাক কেওড়া হয়েছে, বড় বড়, একদম পুরস্ট হয়ে গেছে। জাল পাচ্ছে ওখানে। দেখুন বন্ধুরা, সবে নেমেছিল, কতগুলো হয়ে গেছে। ব্যাগে দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাগটা কোমরে বেঁধে নিয়েছে কেমনভাবে। আর সত্যি বলতে বন্ধুরা, যারা জঙ্গলে আসে না, যারা শহরে থাকা মানুষ, তারা যদি এই জঙ্গলে আসে এরকম হাঁটে, একদম হাঁটতে পারবে না। এখানে অনেকটা করে গদ, এক হাঁটু করে। এরা সবসময় জঙ্গলে আসে বলে এরাই খুব সহজে হাঁটতে পারছে।
একটা জিনিস দেখাই বন্ধু আপনাদের, এই যে গাছের গোড়ায় শ্বাসমূলগুলো রয়েছে, এই শ্বাসমূলে এই যে বড় বড় লম্বা লম্বা যে শাঁখের মতো গেড়ি দেখতে পাচ্ছেন, এগুলো মূলত এখানে ডিম দিয়েছে। দেখুন এই যে সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো এই ডিম দিয়েছে। আপনারা দেখুন ভালো করে, সাদা সাদা ডিম আছে এখানে। বন্ধুরা আপনারা সুন্দরবন চ্যানেলের সাথে থাকবেন, 85 the beauty of Sundarban channel, আপনারা সাথে থাকবেন। আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখাবো।